হলো কার স্বার্থে, কার স্বার্থে? অপদার্থ, অপদার্থ বুদ্ধিজীবীরা জবাব দাও। জবাব চাই, জবাব দাও। সিপিএম এর হারমাদদের চামড়া, সিপিএম এর চামড়া। সিপিএম এর হারমাদ বাহিনীরা সব হুঁশিয়ার। মুখ্যমন্ত্রীর ছবি, মুখ্যমন্ত্রী হাওয়াই চটির ছবি রাস্তায় প্রদর্শন করা হলো কেন? সিপিএম জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আরজিকরের আন্দোলনকে ভেস্তে দেওয়ার চক্রান্তকারীরা সব হুঁশিয়ার। আরজিকরের ঘটনা দোষীদের শাস্তি চাই, বিচার চাই। আরজিকরের ঘটনার দোষীদের শাস্তি চাই, বিচার চাই। এই জবাব দাও। হাওয়াই চটির ছবি রাস্তায় আঁকা হলো কেন? রাস্তায় আঁকা হলো কেন? বুদ্ধিজীবীরা জবাব দাও। আরজি করে আন্দোলনকে ভেস্তে দেওয়ার চক্রান্তকারীরা সব হুঁশিয়ার। এই আরজি করে আন্দোলনকে ভেস্তে দেওয়ার চক্রান্তকারীরা সব হুঁশিয়ার। হুঁশিয়ার হবে না। বন্দে মাতরম। বন্দে মাতরম। মুখ্যমন্ত্রীর ছবি রাস্তায় আঁকা হলো কেন? রাস্তায় আঁকা হলো কেন? আন্দোলনকারীরা জবাব দাও। এই আন্দোলনের নাম করে জবাব দাও। জবাব চাই, জবাব দাও। হয় চটি চাটা বন্ধ করা বলে রাস্তায় প্রকাশ্যে লেখা হলো কার স্বার্থে? বুদ্ধিজীবীরা জবাব দাও। সিপিএম এর হারমাদরা কে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাওয়াই চটির ছবি রাস্তায় প্রদর্শন করা হলো কার স্বার্থে? জবাব চাই, জবাব। এই জবাব চাই, জবাব দাও। এই মুখ্যমন্ত্রীর হাওয়াই চটির ছবি প্রদর্শনকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই বন্দে মাতরম। এই বন্দে মাতরম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাওয়াই চটি রাস্তায় কেন রাস্তায় প্রদর্শন করা হলো কার স্বার্থে? অপদার্থ সিপিএম এর কমরেডরা জবাব দাও। এই জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। আগস্ট আরজি করে যে ঘটনা ঘটেছে, যে ঘটনা ঘটেছে, নিন্দনীয় ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা, আমরা তার তীব্র নিন্দা জানাই এবং তার ভাষা নেই এবং দুষ্কৃতিকারীদের যেভাবে হোক দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আমরা যে আন্দোলন করছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি আন্দোলন করছেন, লড়াই করছেন। কিন্তু আজকে আমরা দেখছি সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে কিছু কিছু রাজনৈতিক বিশেষ রাজনৈতিক দলের সিপিএম এর কিছু হারমাত, বিজেপির কিছু হারমাত, তারা আজকে ঘোলা জলে মাছ ধরতে নেমেছে। আজকে 24 ঘন্টার না পেরোতেই দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করা হয়েছে এবং সিবিআই তদন্ত শুরু হয়েছে, সিবিআই তদন্ত চলছে। এই আন্দোলনের, এই ঘটনার পরিপ্রেক্ষিতে সারা দেশ জুড়ে আন্দোলন চলছে। আমরা এই আন্দোলন নৈতিক সমর্থন করি, মানুষের অধিকার আছে এই আন্দোলন করবার। কিন্তু গতকালকে যে আন্দোলন, গতকালকে রাজ্য জুড়ে যে আন্দোলনের নাম করে মাথাভাঙার মাটিকে যেভাবে কলুষিত করা হলো, আজকে সেই আন্দোলন যে মুখ্যমন্ত্রীর ছবি, মুখ্যমন্ত্রীর হাওয়াই চটির ছবি রেখে রাস্তায় রাস্তায়, রাস্তায় রাস্তা এবং চটি চাটা বন্ধ করুন বলে রাস্তায় মুখ্যমন্ত্রীর ছবি প্রদর্শিত, হাওয়াই চটির ছবি প্রদর্শিত করে তারা যে কালকে যে ন্যাক্কারজনক ঘটনাটা ঘটিয়েছে, যে আন্দোলনের যে রাস্তাটা, আন্দোলনের যে ধারাটা, সেই রাস্তাকে বদলে দেওয়ার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সিপিএম এর কমরেডরা তির্যকপূর্ণ মন্তব্য এবং অসহনশীল মন্তব্য করে যে মানুষকে একটা উত্তেজিত করার চেষ্টা করেছেন, সেই ঘটনা গতকালকে সংবাদ মাধ্যমে প্রদর্শিত হয়েছে যে তৃণমূলের কর্মীরা সেই আন্দোলনকে ভেস্তে দিয়েছে। এটা সম্পূর্ণ ভুল। আন্দোলন শেষ হয়ে যাওয়ার পর এই যে হাওয়াই চটির যে ছবি, সেই হাওয়াই চটির ছবির বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছে, যারা এখানে প্রদর্শন করেছে হাওয়াই চটি মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীকে কেন এখানে টানা হলো সেটাই তারা জানতে চেয়েছিল, এর থেকে বেশি কিছু নয়। কিন্তু এটাই ঘটনাকে কেন্দ্র করে কিছু সংবাদ মাধ্যম থেকে শুরু করে কিছু সোশ্যাল মিডিয়ার কিছু সিপিএম এর কিছু দালাল, তারা আজকে এই বিকৃতভাবে ছবি করে তৃণমূলের কর্মীরা, তৃণমূলের নেতারা এই আন্দোলনকে ভেস্তে দেওয়ার জন্য চেষ্টা করেছে। এই আন্দোলনকে তারা ভেঙে দিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে। এটা হচ্ছে তার প্রচার। এটা আমরা ধিক্কার জানাই। আমরা দাবি করছি, এই ছবি যারা প্রদর্শন করেছে, 24 ঘন্টার মধ্যে পুলিশ প্রশাসনকে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে জেলে ঢুকাতে হবে, নাহলে আমাদের আন্দোলন বৃহত্তরভাবে চলবে। আমাদের চলবে, আরজিকর নিয়ে দোষীদের শাস্তি নিয়ে আমাদের আন্দোলন চলবে। কিন্তু যে সিপিএম এর হারমাদরা যেভাবে এই যে উত্তেজিত করার চেষ্টা করলেন, রাজনৈতিক একটা হিংসার বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা করলেন, আমাদের তার বিরুদ্ধে আমাদের আন্দোলন আজকের থেকে শুরু হলো। এটাই হচ্ছে আমাদের কথা। আমাদের দলের সমস্ত কর্মী আপনারা সবাই তৈরি থাকবেন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।